Elaps Corallinus, রক্তের ভয়ের লাল নদী। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের ভিড়ভাট্টায় দিন কাটানো মানুষের জীবন যেন কখনো থেমে থাকে না। সেখানেই দাঁড়িয়ে আছে এক সরল অথচ আশ্চর্য জায়গা, সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক। বাইরের কোলাহল ঢুকতে পারে না ভেতরে। ভেতরে প্রবেশ করলেই মনে হয় যেন অন্য এক জগতে প্রবেশ করা হল, যেখানে ব্যথা, ভয় আর অস্থিরতা থেকে মানুষ মুক্তির খোঁজ পায়। সেদিন সন্ধ্যায় এক মধ্যবয়সী ভদ্রলোক আসেন ক্লিনিকে। তার চেহারায় ছিল অদ্ভুত ভয়ের ছাপ। তিনি নীরবে চেয়ারে বসে থাকলেন। চারদিকে তাকিয়ে বোঝা গেল, তার বুকের ভেতরে জমে থাকা আতঙ্ক যেন হাড় পর্যন্ত কাঁপিয়ে দিচ্ছে। মুখে কেবল একটি কথাই বারবার ঘুরছিল, রক্ত, রক্ত, যেন সর্বত্র রক্ত। তিনি বললেন, সামান্য আঘাত পেলেও মনে হয় চারদিক লাল নদীতে ভেসে যাচ্ছে। ছোট্ট কাটা দাগও তার চোখে মৃত্যুবার্তা হয়ে ধরা দেয়। শীতলতার অনুভূতিও প্রবল, হাড়ের গভীর থেকে উঠে আসে শীতের হিমশীতলতা। ঠান্ডা ঘরে বসা তার পক্ষে সহ্য হয় না, তবুও ভয়ের কারণে গায়ে ঘাম জমে। রাতে স্বপ্নেও দেখেন রক্তের ভয়ঙ্কর দৃশ্য। ভোর হলে অবসন্ন শরীরে জেগে ওঠেন এক অজানা আতঙ্ক নিয়ে। ক্লিনিকের শান্ত ডাক্তারবাবু ধৈর্য নিয়ে তার গল্প শুনলেন। তিনি কাউকে বিচার করলেন না, তাড়াহুড়ো করলেন না, বরং মানুষের ভয়ের ভেতর লুকিয়ে থাকা কষ্টকে ছুঁয়ে দিলেন সহানুভূতির আলোয়। সঠিক পর্যবেক্ষণের পর তিনি আলতো হেসে বললেন, এ এক বিশেষ প্রকৃতির সমস্যা, ভয়ের শিকড় শরীরের ভেতরে লুকিয়ে থাকে। রোগীর হাতে দিলেন স্নিগ্ধ এক ছোট্ট শিশি, Elaps Corallinus। এই ওষুধ ঠিক সেই সব মানুষের জন্য যাদের মনের গভীরে রক্তের প্রতি তীব্র ভয় লুকিয়ে থাকে, যাদের কানে শোঁ শোঁ আওয়াজ শোনা যায়, ঠান্ডা সহ্য হয় না, আর রাতভর ভয়ের স্বপ্ন তাড়া করে, যাদের প্রতিটি ছোট্ট রক্তপাতও মনে হয় মৃত্যুর সংকেত। ধীরে ধীরে ওষুধের প্রভাবে ভদ্রলোকের ভয় কমে এল। তিনি ফিরে পেলেন আত্মবিশ্বাস, রাতে শান্তিতে ঘুমোতে পারলেন। কয়েক সপ্তাহ পর আবার তিনি ক্লিনিকে এলেন। এবার আর আতঙ্ক নয়, মুখে ফুটে উঠেছিল স্বস্তির হাসি। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের এই ছোট্ট সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক যেন শুধু চিকিৎসার জায়গা নয়, এ এক মানবিক আলয়, যেখানে ওষুধের সঙ্গে মিশে আছে সেবা, সহানুভূতি আর মানুষকে ভয়ের অন্ধকার থেকে আলোয় তোলার অঙ্গীকার। কথা আনোয়ারুল হক, কণ্ঠ অনিক আনোয়ার।